আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে যেটা দেখাবো ডিহর্নিং পদ্ধতি বাছুরের জন্য। ডিহর্নিং এর জন্য আপনার অনেক পদ্ধতি আছে। আমরা কেন এটা নেব দেখেন, এখানে ছবিতে কিছু গরুর ডিহর্নিং এর সিস্টেম দেখানো আছে। এটাতে যেমন রক্তপাত, তাছাড়া এটা কিন্তু স্থায়ী পদ্ধতি নাও হতে পারে। ছোট বাচ্চাদের এই যে ইনজেকশন করে অবাস করে আপনার পোড়ানোর মাধ্যমে যে পদ্ধতিটা, এটাও অনেকটাই কষ্টদায়ক। কিন্তু আমরা আপনাদেরকে একটা সিম্পল এটা দেখাবো। এখানে দেখেন একটা বাছুরের মাথায় শুধুমাত্র একটা মলম লাগিয়ে দেওয়া হয়েছে। এইটার মাধ্যমে বাছুরকে কিন্তু ডিহর্নিং করা হয়। ডিহর্নিং বলতে কিন্তু আসলে বাছুরদেরকে ছোট থেকেই শিং ওঠার যে মানে মূল মানে যে গোড়াটা, এটা নষ্ট করা। এটা 100% কাজ নাও হতে পারে। এটার কারণটা আমরা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখন এই বাছুরটার প্রস্তুতি চলছে ডিহর্নিং করার জন্য। এর জন্য প্রথমে যেটা করতে হবে, এখানে অবাঞ্ছিত লোমগুলো কেটে ছোট করে নিতে হবে। যতদূর সম্ভব পরিষ্কার করে উপরে উল্লেখিত ছবির মতো শুধুমাত্র শিংয়ের যে মানে শুরুটা হয়েছে শুধুমাত্র অতটুকুই। মানে পরিষ্কারের ক্ষেত্রে কখনো কিন্তু এ করা যাবে না। দেখেন উপরে আপনার এটা দেখা যাচ্ছে, যতটুকু সম্ভব পরিষ্কার করে নেয়ার ব্যবস্থা যেটা, সেটা কিন্তু নেওয়া হচ্ছে। প্রথমে সিজার দিয়ে করা হলো, এখন সেটা ব্লেড দিয়ে লোমগুলো কেটে একেবারে ফিনিশিং করা হচ্ছে। হ্যাঁ, তবে একটা জিনিস মনে রাখবেন, বাছুরটা কিন্তু অত্যন্ত চঞ্চল হয়। সে কোনো ব্যথা না পেলেও সে নড়াচড়া করবে, কারণ সে আপনার আওতার ভিতরে থাকতে চাইবে না। এই জন্য খুব সাবধানে কাজটা করা হয়। কারণ এটা যদি মানে আপনি ভুলবশত একটু এ করেন, তাহলে সেক্ষেত্রে কেটে কুটে যাওয়ার ভয় থাকবে। এই বাছুরটাও কিন্তু অত্যন্ত চঞ্চল। যে বাছুরটা এ করা হয়, এখন পর্যন্ত সে কিন্তু কোনো ব্যথা পাচ্ছে না, কিন্তু সে কিন্তু এখানে স্থির দাঁড়িয়ে থাকতে চাচ্ছে না। এটাই হলো কিন্তু তার বড় সমস্যা। আর আমরা চেষ্টা করছি তাকে যতদূর সম্ভব শান্ত রেখে কাজটা সম্পূর্ণ করার। পরিষ্কারের ক্ষেত্রে কখনোই কিন্তু অলসতা করা যাবে না। এভাবে ক্লিন ভাবে পরিষ্কার করে নিতে হবে। শুধুমাত্র শিংয়ের যে মূল গোড়ার অংশটুকু, এটুকুই যেন দেখা যায়। এখন আপনাদের পরিষ্কারের যে কাজটা প্রায় কিন্তু শেষ। আমরা এখন এটার যে পেস্টটা লাগানোর পদ্ধতির দিকে এগোবো। এর আগে আমরা যেটা করব, পেস্টটা লাগানোর আগে এখানে অল্প একটু আমরা গোল করে কাপড়ের টুকরো কেটে নিয়েছি। এটা সুতি কাপড়, এটা টেপ দিয়ে আটকে দিয়েছি। এখন আপনাদেরকে একটা কথা বলি, এই যে ফার্মগুলো দেখেন, এখানে কত অসংখ্য গরু আছে, তাদের মাথায় কিন্তু শিং নেই। কিন্তু আপনি যদি ফ্রিজিয়ান জাতের বৈশিষ্ট্য আপনি দেখেন ইউটিউবে কিংবা আপনার ওয়েবসাইটে সার্চ করেন, তাহলে দেখবেন ওখানে কিন্তু তাদের প্রচুর পরিমাণে শিংয়ের হরমোন তাদের দেহের ভেতরে কিন্তু থাকে। কিন্তু এদের কিন্তু বাচ্চা অবস্থায় ডিহর্নিং করে এটা করা হয়েছে। অনেকে এই ফার্মগুলো দেখলে মনে করেন যে এই গরুগুলো কিন্তু আসলেই মুন্ডি জাতের ফ্রিজিয়ান, আসলে কিন্তু এটা না।
এটার এই যে বাছুরটা যা করা হচ্ছে ছোটবেলায় এদের সবার ডিহর্নিং করা হয়। তাহলে কি হয়, এরা একজন আরেকজনের কোনো ক্ষতি করতে পারে না। এমনকি যারা এদেরকে দেখাশোনার দায়িত্ব থাকে তারাও অনেকটা নিরাপদ থাকে। যদি ধাক্কা মারেও জীবনের ঝুঁকিটা অনেক অংশেই কমে যায়। একজন খালি হাতে আপনাকে আক্রমণ করবে আর একটা অস্ত্র হাতে আক্রমণ করবে, এই দুটো কিন্তু বিপদ একরকম হয় না। দেখা যায় যে আক্রমণ করলে আপনি আঘাত পাবেন, এটা সঠিক, কিন্তু খালি হাতে আক্রমণের আঘাতটা কতটা গুরুতর হতে পারে আর একটা অস্ত্র থাকা অবস্থায় যদি আঘাত করে সেটা কতটা গুরুতর হতে পারে, এটা আপনারা নিজেরাই দেখে নেবেন। এনারা দেখেন কত উন্নত পদ্ধতি কিন্তু এখানে ব্যবহার করে, গোসল করা, খাওয়া দাওয়া, দুধ দহন সবকিছু বিশ্বের সর্বসেরা পদ্ধতি ব্যবহার করে। কিন্তু আমরা গ্রাম অঞ্চলে কিন্তু মনে করি যে না, এটা শুধুমাত্র বড় ফার্মে সম্ভব, লোকাল পর্যায়ে এটা সম্ভব না। আসলে কিন্তু এটা না, এটা আপনি আপনার বাড়ির যে কোনো গরুতেই খুব সহজেই এই ডিহর্নিং ব্যবহার করে আপনার গরুকে মন্ডি করে রাখতে পারবেন। এটাতে কি বাজার মূল্যটাও ভালো পাওয়া যায়, কারণ এই গরুটা ধরে নেন একটা এড়ে গরু আপনি বাজারে বিক্রয় করবেন, সেটা যদি ডিহর্নিং করা থাকে এই গরুটাকে কিন্তু তারা নিরাপদ মনে করে। আর তার মূল্যটা কিন্তু তার মানে জাত এবং তার কোয়ালিটির উপরেই কিন্তু আপনাকে মূল্য দেবে। ডিহর্নিং করা থাকলে তার প্রতি আগ্রহ বাড়বে, আপনার মূল্য বেশি দিবে এই কথাটা সরাসরি বলা যাবে না। এটা একমাত্র যারা মানে আমাদের বাংলায় একটা কথা আছে হুজুগে মাতাল, যদি এমন ব্যক্তি হয় তার ক্ষেত্রটা আলাদা। কিন্তু প্রকৃত একজন খামারি ডিহর্নিং এর গুরুত্ব দিবে যে তার নিরাপত্তার জন্য, কারণ বড় হয়ে যাওয়ার পরে সেটা কিন্তু আর ডিহর্নিং করতে পারবে না। অতএব তার ফার্মটা ধরেন এড়ে গরুর ফার্ম, সে কিন্তু আপনার যে ডিহর্নিং না করা থাকলে সে কিন্তু বাছুর কিনে এনে আর নতুন করে ডিহর্নিং মানে করার যে চাহিদাশীল ভাবে নিয়ে থাকে। আমি আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, এখানে প্রথমে কিন্তু আমরা আগে পেস্ট লাগিয়ে পেস্টটা কিন্তু সুন্দরভাবে মানে এ করে দেওয়ার পরে এখানে আটা দিয়ে আবারও চারি সাইড দিয়ে কাপড়টা আটকে দেওয়া হচ্ছে, যাতে এই পেস্টটা কোনোভাবেই ওর মায়ের গায়ে বা অন্য কারোর গায়ে এটা না লেগে যায়। তবে আপনারা যেটা সাবধান থাকবেন, পেস্টটা যখন লাগাবেন, পেস্টটা লাগানোর সময় কখনোই যেন আপনাদের নিজের গায়ে ত্বকেও না লাগে, এই বিষয়টা সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন। আর এই যে আটাটা দেওয়া হচ্ছে এটা কিন্তু আমরা পরবর্তীতে উঠিয়ে দেবো, এটা কিন্তু খুব সহজে উঠে যাবে। আমি প্রথমে আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম। এখন দেখেন এই পাশে যে পেস্টটা দেওয়া হচ্ছে, এইটা দিতে হবে কিন্তু শুধুমাত্র যে মানে হর্নের যে মূল অংশ, মানে শিংয়ের যে গোড়াটা তৈরি হচ্ছে, শুধুমাত্র শিংয়ের এতে, এটা কিন্তু মাংসপেশিতে দেওয়া যাবে না। যদিও আপনি সাইডটা পরিষ্কার করছেন, এটার কারণটা হচ্ছে পরবর্তীতে একটু আধটু ঘা হলে যেন সেটা সহজেই সেরে যায়, ইনফেকশন না হয়। কিন্তু আপনি এই যে পেস্টটা লাগবেন শুধুমাত্র শিংয়ের যে মূল অংশটা, এইটার উপরে, এর সাইডে কিন্তু দেওয়া যাবে না। আর এটা এরকম একটু ছোট কোনো কিছু দিয়ে এ করতে হবে, এটা হাত ভুল করেও দেওয়া যাবে না। দিয়ে সুন্দর করে যখন লাগানো হয়ে যাবে তখন আপনার এই কাপড়ের এটা আটকে দিতে হবে।
আমরা আমাদের ভিডিও প্রায় শেষ পর্বে চলে এসেছি। যেহেতু এটা একটা লোকাল খামার ছিল, এখানে ভিডিও রেকর্ডিংটা করা হয়েছে কিন্তু বক্তব্যটা রাখতে পারি নাই, এই জন্য আমরা বক্তব্যটা আলাদাভাবে রেখেছি। হয়তো ভিডিওর সঙ্গে বক্তব্যের মিলটা নাও থাকতে পারে। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে এই বিষয়টা বিস্তারিতভাবে বোঝানোর। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব আরো ভালো কিছু মানে আপনাদেরকে দেখানোর এবং আরো ভালোভাবে এই জিনিসগুলো দেখানোর। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।